মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় একদিনে রংপুর ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি লিটন হোসাইন। এই পর্বে আপনাদের ঘুরে দেখাবো রংপুর শহরের কাছের বেশ কিছু উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ নিদর্শন, যার মধ্যে রয়েছে তাজহাট জমিদার বাড়ি, রংপুর চিকলি পার্ক ও টাউন হল। এটা শুধু একটি প্রাসাদ নয়, এটা ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী, রাজকীয়তার প্রতিচ্ছবি আর রহস্যে ঘেরা এক বিস্ময়। এটা তাজহাট জমিদার বাড়ি। আজ আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি রংপুরের এক বিস্ময়কর ঐতিহ্য তাজহাট জমিদার বাড়ি। তাহলে চলুন আমাদের যাত্রা শুরু করা যাক। গত পর্ব শেষ হয়েছিল দুইশত পঁয়ত্রিশ টাকা দিয়ে দেবী চৌধুরানীর রাজবাড়ি পর্যন্ত গিয়ে, সুতরাং আজকের পর্বটি সেখান থেকেই শুরু হচ্ছে। সেই রাজবাড়ি থেকে পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে পীরগাছা বাজার, পীরগাছা বাজারে ষাট টাকা দিয়ে দুপুরে খাবার সেরে তারপর পীরগাছা বাজার থেকে তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে এসেছিলাম রংপুর সাতমাথা। তারপর রংপুর সাতমাথা থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে এখন যাচ্ছি তাজহাট জমিদার বাড়ি। এখন আপনারা দেখতে পাচ্ছেন রংপুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর তাজহাট জমিদার বাড়ি রংপুর। এখন বিশ টাকা প্রবেশ ফি দিয়ে আমরা প্রবেশ করব এই তাজহাট জমিদার বাড়ির ভেতরে। রংপুর শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে তাজহাট গ্রামে অবস্থিত এই জমিদার বাড়িটি বাংলাদেশের একটি অন্যতম স্থাপত্য নিদর্শন। ইতিহাস, স্থাপত্য আর রহস্যে ঘেরা এক অপূর্ব মিশ্রণ। এর পেছনে লুকিয়ে আছে সুখ, দুঃখ, সাফল্য, ঐতিহ্য আর রাজকীয়তার গল্প। আঠারো শতাব্দীর শেষের দিকে রত্ন ব্যবসায়ী মান্নালাল এই অঞ্চলে এসে গড়েন এক বিশাল সাম্রাজ্য তাজহাট জমিদারি। আঠারোশো সাতানব্বই সালের একটি ভয়াবহ ভূমিকম্পে তার নির্মিত প্রথম ভবনটি ধ্বংস হয়ে যায়। পরে তার দত্তক পুত্র গোপাল লাল রায় বাহাদুর রাজকীয় কায়দায় একটি নতুন প্রাসাদ নির্মাণ করেন, যার নির্মাণ কাজ শেষ হয় উনিশশো সতেরো সালে এবং প্রাসাদটি সুবিশাল, সুদৃঢ় ও স্থায়ী। প্রাসাদের প্রতিটি ইটে, প্রতিটি কক্ষে যেন ইতিহাস কথা বলে। লাল ইট, সাদা শ্বেত পাথর আর ইটালিয়ান মার্বেল, এই তিনটির সমন্বয়ে গড়ে তোলা হয়েছে চারতলা বিশিষ্ট এই প্রাসাদটি। এই জমিদার বাড়িটির স্থাপত্যে মোগল আমলের ছাপ সুস্পষ্ট। বিশাল গম্বুজ, ইতালিয়ান মার্বেলের সিঁড়ি, অষ্টভুজ গঠন আর ধ্রুপদী রোমান শিল্পের ছোঁয়া রয়েছে এই স্থাপত্য নিদর্শনে। মধ্যভাগে বিশাল গম্বুজ, দুপাশে ছড়িয়ে থাকা দালান যেন মনে করিয়ে দেয় মোগল আমলের রাজপ্রাসাদ। প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে এই প্রাসাদটি ছিল সে সময়কার এক স্থাপত্য বিস্ময়। এই জমিদার বাড়িটির পেছনে আছে এক গুপ্ত সিঁড়ি। শোনা যায় তা নাকি সংযুক্ত ছিল ঘাঘট নদীর সঙ্গে। যদিও এখন তা বন্ধ, কিন্তু আজও সেই গল্প ঘোরে লোকের মুখে মুখে।
দুই হাজার পাঁচ সালে তাজহাট জমিদার বাড়ির দ্বিতীয় তলায় গড়ে তোলা হয় রংপুর জাদুঘর। এখানে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটার শিল্প, মোঘল আমলের পাণ্ডুলিপি, আরবি ও সংস্কৃত ভাষায় লেখা কোরআন, মহাভারত ও রামায়ণ। আরও রয়েছে প্রাচীন বিষ্ণু মূর্তি। সব মিলিয়ে এখানে স্থান পেয়েছে প্রায় তিনশোটি গুরুত্বপূর্ণ ও মূল্যবান নিদর্শন। তাজহাট জমিদার বাড়িতে ওই রকমভাবে ভালো করে ভিডিও করা নিষেধ, তাই আপনাদের দেখানোর স্বার্থে মোবাইল দিয়ে যতটুকু ভিডিও ধারণ করা সম্ভব হয় তা ধারণ করেছি। এই তাজহাট জমিদার বাড়ি শুধু একটি ভবন নয়, এটা এক অনুভব, একটি ইতিহাস, এক সময়ের সাক্ষ্য। এটা এক রাজকীয়তার স্মৃতিচারণ আর আমাদের গর্বিত অতীতের এক অমূল্য অংশ। আপনি যদি ইতিহাসপ্রেমী হন অথবা পছন্দ করেন স্থাপত্য, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে অন্তত এখানে একবার ঘুরে না আসা অন্যায়। প্রাসাদের দুপাশে রয়েছে বড় দুইটি পুকুর আর চারপাশে ছড়িয়ে আছে কামিনী, আম, কাঁঠাল আর মেহগনি সহ বিভিন্ন ফুলের বাগান। এখানকার এই মন ছুঁয়ে যাওয়া পরিবেশে আজও রাজকীয় অনুভূতি পাওয়া যায়। এই তাজহাট জমিদার বাড়িটি যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই ঘুরতে আসার পূর্বে এই জমিদার বাড়িটি খোলা এবং বন্ধ থাকার সময়সূচি জেনে আসবেন। জাদুঘরটি রবিবার সম্পূর্ণ দিন বন্ধ থাকে এবং সোমবার অর্ধবেলা অর্থাৎ সকাল টাইমে বন্ধ থাকে। এছাড়াও সরকারি ছুটিগুলোতে এই তাজহাট জমিদার বাড়ি বন্ধ থাকে, তাই ভ্রমণের আগে সময়সূচি জেনে নেওয়া অবশ্যই জরুরি। তাজহাট জমিদার বাড়ি ঘুরে দেখা শেষ করে এখন আপনাদের নিয়ে যাচ্ছি তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে চিকলি বিল ওয়াটার পার্কে। অনেকটা পথ পার করে এখন আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য সিটি চিকলি পার্ক রংপুরে। এই পার্কে প্রবেশের জন্য দুইটি জায়গায় টিকিট কাটতে হবে। প্রথম বিশ টাকায় টিকিট কাটলে আপনি ওয়াটার পার্ক দেখতে পারবেন। চিকলি বিল এখন মূলত দুইটি অংশে বিভক্ত। এর দক্ষিণ পাশে ওয়াটার পার্ক, যার প্রবেশ মূল্য বিশ টাকা, এবং উত্তর পাশে গার্ডেন পার্ক, যার প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। আর এই টিকিট কাউন্টার থেকে তিরিশ টাকার বিনিময়ে দ্বিতীয় টিকিট কাটলে প্রবেশ করতে পারবেন চিকলি গার্ডেন পার্কে। মূলত এই চিকলি গার্ডেন পার্কই হলো এখানকার মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু। তিরিশ টাকার বিনিময়ে টিকিট কাটা শেষ করে এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি চিকলি গার্ডেন পার্কে। ভেতরের প্রবেশের পর একটু সামনে আসলেই হাতের বাম পাশে আপনারা পাবেন বিভিন্ন ধরনের ওয়াটার রাইড। পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ভেদে ওয়াটার রাইডের সুব্যবস্থা আছে এখানে। আর এটার ঠিক উত্তর পাশে আপনারা পেয়ে যাবেন আর্টিফিশিয়াল ঝর্ণা ও রেস্টুরেন্ট।
রংপুর শহরের ঠিক হৃদয়ে ইতিহাস আর প্রকৃতির মিশেলে গড়ে উঠেছে এক অনন্য সৌন্দর্যের আধার চিকলি বিল ওয়াটার পার্ক। কথিত আছে কোনো এক সময় এই বিল ছিল সি প্লানের ল্যান্ডিং স্টেশন, আর শীত এলেই দূর দূরান্তর থেকে ছুটে আসত হাজারো অতিথি পাখি। সব মিলিয়ে এই বিলে ভেসে উঠত এক প্রাণের মেলা। ঐতিহাসিক এই বিলের পাশেই গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন চিকলি ওয়াটার ও গার্ডেন পার্ক। এই চিকলি বিলের মূল আকর্ষণ মূলত রাতের ঝর্ণা। এই চিকলি বিল ও ওয়াটার পার্কেই রাতে নানা রঙের আলোর ঝলকানিতে তৈরি হয় এক রূপকথার জগৎ। সাথে আছে জেটস্কি, স্পিডবোট, ক্যানেলের রঙিন মাছ আর দারুণ সব সিটিং এরিয়া সহ রেস্টুরেন্ট। মনোরম পরিবেশে রয়েছে বসার ব্যবস্থা। পার্ক জুড়ে ছড়িয়ে আছে মিনি রেলগাড়ি, টয় ট্রেন, আর্টিফিশিয়াল ওয়াটারফলস, চরকি ও নানা ধরনের ওয়াটার রাইড। বিশালাকার চরকিতে চড়ে রংপুর শহর দেখা যাবে পাখির চোখে। আর বিকেলের পরন্ত রোদে চিকলি বিল হয়ে ওঠে প্রেমে পড়ার মতো একটি জায়গা। বাইরে থেকে দেখতেছিলাম যে কিছু কিউট বাচ্চা কাচ্চা এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা নিয়ে ব্যস্ত। সত্যি তাদের এই আনন্দ ঘন পরশমাখা খেলাধুলা দেখতে অনেক ভালো লাগতেছিল। আর সেই ভালো লাগতে লাগতেই কখন যে নিজেই হারিয়ে গেলাম সেই ছোটবেলার রাজ্যে বুঝতেই পারলাম না। ছোটবেলা আসলে অনেক মজা আর আনন্দের। যত বড় হচ্ছি ততই কেন জানি সকল আনন্দ আর মজাগুলো হারিয়ে যাচ্ছে জীবন থেকে, আর কাঁধে উঠতেছে সব বড় বড় দায়িত্ব। চিকলি বিল শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি রংপুরবাসীর গর্ব এবং প্রকৃতিপ্রেমীদের জন্য এক পরম পাওয়া। সুতরাং আপনাদের ব্যস্ততার মধ্যে একটুখানি সময় বের করে চিকলি বিলের সৌন্দর্যে মুগ্ধ হতে একবার ঘুরে আসতে পারেন এই চিকলি বিল ও ওয়াটার পার্ক থেকে। চিকলি পার্ক থেকে এখন আপনাদের নিয়ে যাচ্ছি রংপুর টাউন হলে। চিকলি পার্ক থেকে রংপুর টাউন হল যাবার পথে আপনারা পেয়ে যাবেন রংপুর চিড়িয়াখানা। চাইলে একটু সময় করে এখানে একটা উকি দিয়ে যেতে পারেন। তবে এখানে দেরি না করে আমি আপনাদের নিয়ে যাচ্ছি রংপুর টাউন হলের দিকে। এখন রংপুর টাউন হলের ভেতরে প্রবেশ করছি। তাহলে চলুন এখন আপনাদের এই রংপুর টাউন হল ঘুরে দেখাই এবং একই সাথে জানিয়ে দিই এই টাউন হলের ইতিহাস।
আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, যা ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি ও মুক্তিযোদ্ধা এই চারটির স্মৃতিকে ধারণ করে রেখেছে। হ্যাঁ, এটি রংপুরের গর্ব, বাঙালির স্মৃতি এবং সংস্কৃতির শেখর। এটি রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। রংপুর শহরে আসলে অবশ্যই অবশ্যই এখানে আসবেন, এসে ঘুরে দেখবেন এবং বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও সভ্যতার সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি কথা বলছি রংপুর টাউন হল নিয়ে, যা শুধু একটি সিটি হল নয়, এটি রংপুরবাসীর গর্ব, বাঙালির স্মৃতি আর সংস্কৃতির শিখর। রংপুর শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক গৌরবময় ইতিহাস, Rangpur town hall. Rangpur town hall প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে রঙ্গপুর নাট্য সমাজ আর ডি এ এর মাধ্যমে। তবে এর মূল ভবনটি তৈরি করা হয় উনিশশো তেরো সালে। এই রংপুর টাউন হল প্রাঙ্গণেই গড়ে ওঠে ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রাচীন লাইব্রেরি রংপুর পাবলিক লাইব্রেরি, যা আঠারোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয় এবং এখানেই প্রতিষ্ঠিত হয়েছিল বঙ্গীয় সাহিত্য পরিষদের প্রথম শাখা রংপুর সাহিত্য পরিষদ। এটি শুধু একটি ভবন নয়, এটি রংপুরের নাগরিক সমাজ, নাট্যচর্চা এবং মুক্তির সংগ্রামের কেন্দ্রবিন্দু। আজ রংপুর টাউন হল শুধু অতীত নয়, এটি বর্তমানেরও প্রাণ। এখানেই রয়েছে জেলা লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি, শহীদ মিনার এবং শিল্পকলা একাডেমি। নাটক, সিনেমা, গান, আবৃত্তি, বইমেলা সব কিছুতেই এই টাউন হল এখনও রংপুরের সংস্কৃতির কেন্দ্রবিন্দু।
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
রংপুর টাউন হল শুধু একটি স্থাপনা নয়, এটি একটি চলমান ইতিহাস। এটি ইতিহাস, সাহিত্য ও সংস্কৃতির মিলনস্থল, একটি গর্বিত শহরের সাংস্কৃতিক ও রাজনৈতিক চেতনার প্রতীক। রংপুরকে আনন্দের শহর বলা হয়, আর সেই আনন্দের রং ছড়িয়ে দেওয়ার পেছনে টাউন হলের অবদান অনস্বীকার্য। একবার ঘুরে আসুন এই ঐতিহাসিক স্থাপনাটি থেকে, যেখানে প্রতিটি ইটে লুকিয়ে আছে এক একটি গল্প। রংপুর টাউন হল ঘুরে দেখার মধ্য দিয়ে রংপুর ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্বটি এখানেই সমাপ্তি করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখন রংপুর টাউন হল থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে যাব রংপুর মডার্ন মোড় এবং সন্ধ্যাকালীন নাস্তা করব তিরিশ টাকা এবং রংপুর মডার্ন মোড় থেকে জনপ্রতি দেড়শো টাকা ভাড়া দিয়ে যাব বগুড়া। আর তারই মধ্যে দিয়ে সমাপ্তি হবে আমাদের রংপুর ভ্রমণটা। আমি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিয়ে আপনাদের একদিনে রংপুর ভ্রমণ করে দেখালাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন আর কমেন্ট করুন আগামীতে কোন দর্শনীয় স্থানের ভিডিও চান। আর হ্যাঁ, এরকম আরও সুন্দর সুন্দর ট্রাভেল রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। তারই সাথে এই ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের মাঝে। ইতিহাস বাঁচুক আর গল্পগুলো ছড়িয়ে পড়ুক সবার মাঝে।